গাব খেলে অনেক উপকার পাওয়া যায়, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়তা করে, স্বাস্থ্যকর ত্বক ও চুলের জন্য প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সরবরাহ করে। গাবে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সর্দি, কাশি ও জ্বর থেকে রক্ষা করে। এটি ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। আসুন জেনে নেওয়া যাক গাবের উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাবে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে। এতে থাকা ফাইবার হজম শক্তি উন্নত করতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। গাবে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, calcium, iron, vitamin A O C রয়েছে, যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন। সর্দি কাশি ও জ্বর থেকে সুরক্ষা। গাবে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে সর্দি কাশি ও জ্বর থেকে সুরক্ষা প্রদান করে। ডায়াবেটিস ও হৃদরোগ প্রতিরোধ করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। গাবে থাকা পুষ্টি উপাদান তো ত্বক এবং চুল ভালো রাখতে সহায়তা করে। গাবের এসব পুষ্টি উপাদান আমাদের শরীরকে নানা রোগ থেকে রক্ষা করে এবং প্রতি একশো গ্রাম খাদ্যোপযোগী গাবে রয়েছে পাঁচশো চুয়ান্ন কিলো ক্যালোরি খাদ্য শক্তি, তিরাশি থেকে চুরাশি গ্রাম জলীয় অংশ, দুই দশমিক আট গ্রাম আমিষ, শূন্য দশমিক দুই গ্রাম চর্বি, এগারো দশমিক অষ্টআশি গ্রাম শর্করা, এক দশমিক আট গ্রাম খাদ্য আঁশ, এগারো দশমিক সাতচল্লিশ গ্রাম চিনি, ছেচল্লিশ গ্রাম মিলিগ্রাম ক্যালসিয়াম, পঁয়ত্রিশ আইইউ ভিটামিন এ, আঠারো মিলিগ্রাম ফসফরাস, শূন্য দশমিক ছয় মিলিগ্রাম লৌহ, শূন্য দশমিক দুই মিলিগ্রাম থায়ামিন, আঠারো মিলিগ্রাম ভিটামিন সি, একশো দশ মিলিগ্রাম সোডিয়াম, তিনশো তিন মিলিগ্রাম পটাশিয়াম। গাবের এসব পুষ্টি উপাদান আমাদের শরীরকে যেমন নানা রোগ থেকে রক্ষা করে, বিশেষ করে গাবের হচ্ছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বা সর্দি, জ্বর, কাশি থেকে শরীরকে রক্ষা করে। উচ্চমাত্রায় খাদ্য শক্তি থাকায় গাব শারীরিক দুর্বলতা কমায়। গাবে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত করে, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে গাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাবে প্রচুর আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে অন্ত্রের বিভিন্ন রোগ ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। গাবের ফসফরাস সহ নানা ধরনের খনিজ উপাদান হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। এছাড়া গাবের খোসায় রস আমাশয় ও পাতলা পায়খানা উপশম করে। তাই আপনার এবং আপনার ফ্যামিলির স্বাস্থ্য সুরক্ষায় খাদ্য তালিকায় রাখবেন গাব। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। Thank you for watching.